হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো যাই হোক, আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সবাই দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। তো যাই হোক, আজকে Sunday, তো Sunday ধামাকা একটা ভিডিও, সবাই কিন্তু দেখো, কেউ স্কিপ করে যেও না, তাহলে কিছু বুঝতে পারবে না। তো ভিডিওটা শুরু করা যাক।
প্রতিদিনের মতো সকাল সকাল এই কাকু এসে মাছ নেবে গো মাছ নেবে করছে, আর মা তাড়াতাড়ি বেরিয়ে এসে মাছ দেখছে আর আমাকে ডাকলো কি মাছ নিবি বল। তো আমার তো তেলাপিয়া মাছ দেখে খুবই পছন্দ হয়েছে, তো তেলাপিয়া মাছটা নিলাম। আর সকাল সকাল প্রতিদিনের রান্না শুরু করে দিয়েছে, তো কারোর কাজ থাকুক আর না থাকুক, এটা তো আমাদের ডিউটি, এটা তো করতেই হবে। মা এদিকে ভাত বসিয়ে দিয়েছে, আর ওই পাশে একটা গ্যাস আছে, ছোট গ্যাস, ওতে ডাল বসিয়েছে। আর এদিকে মাছে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছে রান্নার জন্য। তো রান্না তো কমপ্লিট, এবার খেতে বসে গেলাম।
প্রায় বারোটা বাজতে চললো, তো সকালের খাবার দাবার তো খেতে হবে বলো বন্ধুরা, খুব খিদে পাচ্ছে। তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? তো আজকে কি রান্না করেছে? তো এটা হচ্ছে পেঁপে দিয়ে মুসুরির ডাল, আর হচ্ছে এই যে তেলাপিয়া মাছ সর্ষে বাটা দিয়ে ঝাল করেছে। তো কে খাবে চলে এসো। তো প্রত্যেক রবিবারের মতো এ রবিবার কিন্তু বাজার করা হয়নি, শুধু মাংসটাই আনা হয়েছে। তো আজকে দুপুরে এটাই রান্না হবে। আর আমাদের বাড়ির পাশে একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানে আমাদেরকে নেমন্তন্ন করেছে, দুপুরবেলা সেখানে যাব। তো সেভাবে আর আজকে বেশি কিছু রান্না হয়নি। তো সকালে মা রান্না করেছিল মাছের ঝাল আর ডাল, আর এই যে এখন মাংস রান্না হবে, এটা দিয়ে আজকে চলে যাবে। তো যাই হোক, একটু পরে আবার যেটা করছি সেই ভিডিও দেখাচ্ছি। তো এই যে মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তো এবার রান্না বসাবো। তার জন্য এই সমস্ত কিছু পেঁয়াজ, রসুন, আদা, আলু সব কিছু কেটে নেব।
বাবু ভদ্রভাবে খাবা, ঠিক করে আস্তে আস্তে। কি হয়েছে?
তো অনুষ্ঠান বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছি। এখন প্রায় বাজে সাড়ে তিনটে মতো। তো এখন তো বিকেল পড়ে গেছে, আর এখন শোয়ার কোনো ব্যাপার নাই যে এখন শুবো, কারণ শীত পড়ে গেছে। যদি শুই তাহলে শরীরটা একটু খারাপ করবে, তার জন্য একটু মাঠে চলে আসলাম। আর এখন একটু রিলস ভিডিও শ্যুট করব। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।